বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, একটা কোর এটাতে বার্নিশ করে শুকিয়ে নেওয়া হয়েছে। তো কিছু ভাই ব্রাদার আছেন, জানি না বুঝে বলেন না বুঝে বলেন, আপনারাই ভালো জানেন। তো এদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এরা বলে কি ভাই, কোম্পানি কি এত ইনসুলেশন করে নাই, কোম্পানি কি অমুক করে নাই তমুক করে নাই, আপনি করতেছেন হ্যান ত্যান এই সেই। তো ভাই তোমার কোম্পানি বাপের, এই দেখো এই যে ইনসুলেশন নষ্ট হয়ে এই যে এই যে ফায়ারিং হয়েছে, এই যে ফায়ারিং হয়েছে, এখানে ফায়ারিং হয়েছে, এইখানে এই যে ফায়ারিং হয়েছে, এই যে হয়েছে, এই গেল এই পাশ। আসো এবার তোমার আরেক পাশ দেখাই, এই যে হয়েছে, হ্যাঁ এ পাশ আর দেখতেছি না, না হ্যাঁ এখানে আরো হয়েছে, এই যে হয়েছে এই। তো এখন কথা হচ্ছে তোমার কোম্পানি বাপে তো এইগুলো হয় না, এই এই রকমের ফায়ার হয়েছে। তো এইখানে যদি ভালো করে ইনসুলেশন দিত, এখানে যদি ভালো ইনসুলেশন ব্যবহার করতো, তাহলে কি করে যায় তার যে লাগতো লাগতো না। কোম্পানি কোম্পানি করে লাফাও না তোমরা, হ্যাঁ কোম্পানি কোম্পানি লাফাও, কোম্পানি তো প্রোডাকশনে মাল বানাবে। যদিও কোম্পানি হিসাব নিকাশ র মেটেরিয়ালগুলো ভালো পায়, নতুন পায়, এজন্য ওদের ভালো হয়। আমরা যদি পাইতাম ওরা আমাদের সাথে আসতে পারতো না। মেশিনে বাঁধা হাতে বাঁধা ট্রান্সফরমারের মধ্যে যদি কোনো দক্ষ টেকনিশিয়ান হাতে বাঁধাই করে, মেশিন পারবে না, কারণ মেশিনে লেয়ার বাই লেয়ার সাধারণত সেপারেটিং করতে পারে না, কারণ প্রোডাকশনে বাধাই করে, ওদের প্রোগ্রাম করা থাকে। আর আমাদের প্রোগ্রাম আমরা নিজেই ভাই, যে করে যেমন ইনপুটে ম্যাগনেটিক ফ্লাক্স রাখবো সেরকমই হবে। কিন্তু সাধারণত কোম্পানি তো ওইগুলো হয় না, কিন্তু তারা নতুন মাল বলে পেরে যায়, এদিক থেকে আমরা দুর্বল। তো ভাই এত ইনসুলেশন, মূলত কথা যে এত ইনসুলেশন কেন করি, দেখো ভাই মানুষ বোকা না। এই দেখো, এই দেখছো ভাই, তোমার দেখাই তোমাদের একটু, এই দেখো, বিশেষ করে সহজ আমার নিজের কাজের জন্য আনা, পাশাপাশি কিছু মাল বিক্রিও করি খুচরা রেটে, খুচরা রেটে বিক্রি করে দিই, ঠিক আছে, কারণ আমার কিছু প্রফিটও আসে, অনেকের উপকারই তো হয়, খালি তো বিক্রি না। তো এতগুলো টাকা আর এই যে মাল এনে ফেলায় রাখছি, কারণ ওইগুলো সবসময় পাই না, এই যে মালগুলো এনে ফেলায় রাখছি কেন? কাজের জন্য। ভালো ইনসুলেশন করলে সহজে এগুলো নষ্ট হয় না। তোমরা কে এগুলো কি বোঝো না? হ্যাঁ, শুধু কোম্পানি কোম্পানি করে লাফাও, কোম্পানি কি সব থেকে ভালো পারে? আমার কথাগুলো যুক্তিসঙ্গত কিনা আপনারা বলবেন। কোম্পানি যদি সব থেকে ভালো করে, তাহলে এই কোম্পানির মালটা একটা করে এত জায়গা কেন ফায়ারিং করলো? আমার এই প্রশ্নের উত্তর কিনা দেবে? এখন কথা হচ্ছে সব কোম্পানির মাল কিন্তু খারাপ না, কিন্তু অধিকাংশ কোম্পানি কি করে, ওরা কোনো রকমের মালটা বানায় ছাড়তে পারলে বাইচে যায়, বিশেষ করে প্রোডাকশন মার্কা কোম্পানি। তো এই জন্য ভিডিওটা বানানো যে ভাই একটা করে এতগুলো স্ক্র্যাচ পড়লে এটা দিয়ে কি হয়, চ্যাটের মাথা হয়।